2026 সালে এসে যদি আপনি একটা সেকেন্ড হ্যান্ড ফোন খুঁজেন 25,000 টাকা বাজেটে, আপনার মেইন ফোকাস হচ্ছে ছবি তোলা এবং ভিডিও করা, তাহলে আমি আপনাকে বলবো গো ফর পিক্সেল 7। ভিডিও শুরু করার আগে একটা জিনিস একটু ক্লিয়ার করে দেয়। অনেকে জিজ্ঞেস করে যে আমি পিক্সেল 7টা নিব নাকি পিক্সেল 7 এটা নিব। পিক্সেলের যেই ফোনগুলোর সাথে দেখবেন এ আছে, তার মানে হচ্ছে এইখানে এটা কস্ট কাটিংয়ের শিকার হয়েছে। অর্থাৎ এখানে ক্যামেরাটা সেম রেখে এটার যে বিল্ড কোয়ালিটি, এটা ডিসপ্লে অথবা অনেক জায়গা থেকে কস্ট কাট করা হয়, যার কারণে এটা একটু কম প্রাইস ওরা মার্কেটে ছাড়ে, যাতে করে সবাই পিক্সেলের ফোন ইউজ করতে পারে। পিক্সেলের এ সিরিজের ফোনগুলো হচ্ছে পিক্সেলের ফ্ল্যাগশিপের একটা চিপার ভার্সন। পিক্সেল 7-এর ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই কম্প্যাক্ট একটা ফোন, আপনারা হাতে নিয়ে খুব ইজিলি ইউজ করতে পারবেন। 6.3 ইঞ্চের একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। অনেকের কাছে হয়তো এটা ডিসপ্লের বেজেলগুলো অনেক বেশি মনে হতে পারে, কারণ বর্তমানে একটা নতুন ফোন যদি আপনি 20-22 হাজার টাকা দিয়েও কেনেন, ওই ক্ষেত্রেও দেখবেন যে এর থেকে ভালো, মানে এর থেকে পাতলা বেজেল থিম ইউজ করা হয়। সো এইটা আর কি আপনারা একটু মাথায় রাখবেন যদি আপনি পিক্সেল 7টা এখন নিতে চান। তবে পিক্সেলের ফোন বেশিরভাগ মানুষ নেবে শুধুমাত্র ক্যামেরার জন্য। এটার পেছনের দিকে একটা 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং একটা 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা ইউজ করা হয়েছে। পিক্সেল 7-এ কিন্তু কোনো ডেডিকেটেড টেলিফটো লেন্স নাই, অর্থাৎ এখানে আপনারা জুম করে ছবি তুলতে পারতেছেন না। বাট আপনারা যখন পোর্ট্রেট ছবি তুলবেন তখন আপনারা 2x 3x আপনারা পোর্ট্রেট তুলতে পারবেন। 2x যদি আপনারা পোর্ট্রেট তোলেন, এইখানে ডিজিটাল জুম হওয়ার পরেও পিক্সেল খুব ভালোভাবে এটা মেনটেন করতে পারে, কিন্তু এর বেশি গেলে একটু সমস্যা হলেও হতে পারে। সো আমি আপনাদের রেকমেন্ড করবো আপনারা 2x portrait ছবি তুলবেন, তাহলে আপনার ছবির কম্প্রেশনও ভালো আসবে এবং ছবির কোয়ালিটিও ভালো আসবে। আর একটা জিনিস হচ্ছে, আপনি যদি 25,000 টাকা দিয়ে মার্কেটে এখন যে কোনো ফোন কেনেন, ওইগুলা থেকে বেস্ট ভিডিও আপনারা এখানে করতে পারবেন। আর এইখানে সিনেমাটিক ভিডিও মানে ব্লার ভিডিও আর কি, যেটা আইফোনের সিনেমাটিক ভিডিও, ব্লার ভিডিও করতে পারবেন আপনারা এইখানে। অর্থাৎ এইখানে আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লার করে ভিডিও করতে পারতেছেন, বাট এইটা শুধু হচ্ছে 1080p-তে 30 FPS করতে পারবেন। 4K-তে আপনারা ব্লার ভিডিও করতে পারবেন না, বাট I think 1080p-তে ভিডিও করলেও এটা আপনারা ভালোভাবে ইউজ করতে পারবেন। সো আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করতে চান, আপনার ভিডিওর জন্য একটা ফোন লাগবে, আপনার বাজেট হচ্ছে অ্যারাউন্ড 25,000 টাকা, 25-26 হাজার টাকা, তাহলে আমি মনে করি আপনারা পিক্সেল 7টা দেখতে পারেন। পিক্সেল 7 না, পিক্সেলের ফোনগুলোতে সাধারণত নেটওয়ার্ক ইস্যু থাকে। এখন আপনার ভ্যারিয়েন্টে থাকবে কিনা এটা ডিপেন্ড করতেছে আপনার উপর, মানে এটা ভাগ্যের উপর ডিপেন্ড করতেছে। আমি আপনাদের বলবো আপনারা যেখান থেকে কিনবেন দোকানদারের সাথে একটা এগ্রিমেন্টে আসবেন যে এটা নেটওয়ার্ক ইস্যু হলে আপনারা এটার সলিউশন দিতে হবে। আমার এক ফ্রেন্ড একটা পিক্সেল 6 ইউজ করতো, ওরটাতেও নেটওয়ার্ক ইস্যু ছিল, তারপরেও দোকান থেকে এটা বলার পরে ওকে চেঞ্জ করে দিচ্ছে। তো I think আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে নেবেন আগে থেকে। আর একটা সমস্যা হচ্ছে গ্রিন লাইন বা পিঙ্ক লাইনের ইস্যু। পিক্সেল 7-এও কিন্তু আমরা দেখি প্রায় যে গ্রিন লাইনের যে সমস্যাটা এটা আছে। ইভেন আমি পিক্সেল 2 XL use করতাম আজ থেকে প্রায় 4-5 বছরের বেশি সময় আগে। সো ওইটার ডিসপ্লেতেও কিন্তু প্রবলেম ছিল। এমনকি আমি ওইটা ডিসপ্লে পাল্টানোর পরেও যেই ডিসপ্লেটা লাগাইছিলাম ওইটাতেও সমস্যা হয়েছিল, মানে পুরো ডিসপ্লেটা ব্ল্যাঙ্ক হয়ে গেছিলো। সো ওইটা এখন আমার মৃত অবস্থায় পড়ে আছে। সো যাই হোক, আপনারা যদি পিক্সেল 7টা নিতে হন, একটু রিস্ক তো নিতেই হবে, আর আপনারা একটু যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। পিক্সেল 7-এ টেন্সর G2 processor use করা হয়েছে, যেটা গুগলের নিজস্ব প্রসেসর। যারা গেমিং করতে চান তারা I think pixel 7টা নেবেন না, কারণ এইখানে আপনারা অনেক ভালো পারফরমেন্স পাবেন না। তবে আপনি যদি ফোন দিয়ে টুকটাক যে কোনো কাজ করতে চান, মানে ডেইলি লাইফ ইউজেস যেগুলো আছে ওগুলো খুব ইজিলি করতে পারবেন। সো এই তো আজকে ভিডিওটা এতটুকু ছিল। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনি কিন্তু চাইলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে 2000 সাবস্ক্রাইব বানাতে সাহায্য করতে পারেন। সো ইনশাল্লাহ দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।